হ্যালো বন্ধুরা, welcome back to my channel Aman Ali Indian driver. তো আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো এই মুহূর্তে আমি এখন আছি উড়িষ্যার খুর্দা। তো আমরা এখন ঢুকবো কটক ভুবনেশ্বর। তো কটক ভুবনেশ্বরের পুরো সিটিটা আজকের ভিডিওতে দেখাবো। তার আগে যারা আমার চ্যানেলে এখনো জয়েন করেননি তারা খুব খুব শীঘ্রই জয়েন করে নেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকুন। নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটির পাশে থাকুন। তো চলুন কটক ভুবনেশ্বরের সিটির, এটা হচ্ছে খুর্দার মধ্যে, এটা খুর্দা, খুর্দার মধ্যে এই ভিডিও দেখুন কত সুন্দর একটা বিল্ডিং। এটা হচ্ছে খুর্দার আরটিও অফিস, খুর্দার আরটিও অফিস। এটা পার্টনার গাড়ি চালাচ্ছে, ঠিক আছে, মালিক দিয়েছে, পার্টনার গাড়ি চালাচ্ছে। সিটিতে অনেক সুন্দর সুন্দর বাড়ি ঘর আছে, আপনারা দেখুন, দেখলে অনেক ভালো লাগবে। আর কটক ভুবনেশ্বর এখন আর আগেকারের মতন কিছু, কটক ভুবনেশ্বর অনেক উন্নত। তো এখন সব সিক্স লেন রোড হয়ে গেছে, রোডের ওপর দিয়ে আমাদের যেতে হবে। সিটি থাকবে নিচে, আমরা থাকবো ওপরে, ওপর দিয়ে বেরিয়ে যাব। এই যে বিল্ডিং সব বানাচ্ছে, অনেক ভালো ভালো বিল্ডিং বানাচ্ছে। এই যে সিটি অনেক সুন্দর। এখন আমরা কটক ভুবনেশ্বর ঢুকছি। যে পাহাড়, সিটির মধ্যেই পাহাড় আছে, অনেক ভালো ভালো বিল্ডিং আছে, অনেক সুন্দর দেখতে লাগছে। কটক ভুবনেশ্বর আগে যা ছিল তার থেকে এখন অনেক উন্নত। এই যে একটা বিল্ডিং কত সুন্দর, রোড তো অনেক সুন্দরই। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন এবং আমার পাশে থাকবেন। সকলের ভালোবাসা আমার দরকার। আমরা ছোট খাটো ইউজার, যাই হোক সবাই পাশে থাকবেন আর ভিডিও দেখে মজা নেবেন, ঠিক আছে। এই যে ভুবনেশ্বর ঢুকছি, যে গাড়ি আসছে একটা আমাদের পিছনে। এই যে সিটির আগে এখানে মাঠঘাট রয়েছে, এখানে টাটা শোরুম আছে।
যে সিটির মধ্যে কত সুন্দর, এই যে সিটি, এখান থেকে শুরু সিটি। এটা হচ্ছে কটক বাইপাস, এটা হচ্ছে দোতলা বাস। এই যে একটা বিল্ডিং হচ্ছে নতুন। আর একটা কথা বলে দিচ্ছি, কটক ভুবনেশ্বরে কিন্তু গাড়ি চালানোর একটা রুলস আছে, যেদিক দিয়ে সেদিক দিয়ে তুমি কিন্তু ওভারটেক করতে পারবে না, ঠিক আছে? আপনাকে গাড়ি চালাতে গেলে এক লেভেলে গাড়ি চালাতে হবে, আপনার যখন কোনো অসুবিধে না হবে ততক্ষণ আপনি ওভারটেক করতে পারবেন না। এটা কটক ভুবনেশ্বরের রুলস, ঠিক আছে? আর যেদিক দিয়ে সেদিক দিয়ে ওভারটেক করলে আপনাকে কেস দিয়ে দেবে। আমরা কিন্তু এখন এই মুহূর্তে ভুবনেশ্বরের মধ্যে আছি, ভুবনেশ্বরে ঢুকে গেছি। যাই হোক, বারবার বলছি, ভুবনেশ্বরে কিন্তু যেখান থেকে সেখান থেকে গাড়ি ওভারটেক করা যাবে না। আপনি করলে আপনার হয়তো ফাইন হয়ে যেতে পারে। আর স্পিডে গেলে চারিদিকে ক্যামেরা লাগানোই আছে, ঠিক আছে? মানে ওভার স্পিডে কেসটা বেশি দেওয়া হয়। এই যে ভুবনেশ্বরের সব ফ্লাইওভার, ফ্লাইওভারের উপর দিয়ে গাড়ি যাবে, আর নিচে সিটি। সিটির মধ্যে দেখুন গাড়ি চলছে অনেক স্পিডে, কত সুন্দর সিটিটা লাগছে, কত সুন্দর লাগছে। আগে এগুলো ছিল না, এখন এগুলো হচ্ছে। অনেক সুন্দর সুন্দর বাড়ি, বিল্ডিং। এটা একটা শোরুম হন্ডাই। ফুল সিটির মধ্যে গাড়ি মোটামুটি নর্মাল স্পিডে সবাই যাবে, কেউ বেশি বেশি হুটোপাটা করবে না। আর অনেক সুন্দর লাগছে। আমাদের কলকাতা সিটির মতন অত জংশন নাই, তবে ভালো, খারাপ নয়। এটা হচ্ছে পুলিশ স্টেশন, পুরো সিটি।
সিটিটা অনেক সুন্দর লাগছে, দুই সাইডে বড় বড় বিল্ডিং, রাস্তায় মানুষ চলছে, গাড়ি ঘোড়া চলছে, অনেক ভালো লাগছে।